নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেশ অনেক বছর পর আমি আবার গিয়েছিলাম উপসালা বোটানিক্যাল গার্ডেনে। আমি যখন সুইডেনে প্রথম আসি তখন একবার গিয়েছিলাম, এরপরে আসলে আর তেমন একটা যাওয়া হয়নি। খুব সুন্দর আর পরিপাটি করে সাজানো থাকে এই বোটানিক্যাল গার্ডেন। চারপাশে সুন্দর সুন্দর ফুল আর সুন্দর সুন্দর গাছে সবসময় ভরে থাকে আর চোখটা একেবারে জুড়িয়ে যায়। আমার মেয়ে কিন্তু তার আন্টি আর আঙ্কেলকে পেয়ে অনেক বেশি খুশি ছিল, আর কোলে ওঠার সুযোগ পেলে সে কিন্তু একদমই ছাড়ে না। আর তাই তার আঙ্কেলের কোলে করে সে তার পুরো বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে দেখছিল। চারপাশে এত সুন্দর সুন্দর রোদ থাকার পরেও সেদিন কিন্তু প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল। আর আমরা ওয়েদারটা চেক করে না যাওয়ার কারণে ঠিক বুঝতে পারিনি আসলে কতটুকু ঠান্ডা হবে, যার কারণে আমরা খুব বেশিক্ষণ কিন্তু বাইরে থাকতে পারিনি। বোটানিক্যাল গার্ডেন থেকে আমরা বের হয়েই উপসালায় একটা যে পার্ক আছে সেই পার্কে আমরা গিয়েছিলাম। আর জায়গাটা কিন্তু সবসময় অনেক বেশি সুন্দর আর মনোরম পরিবেশে থাকে। চারপাশে সুন্দর লেক আর ফুলগুলো কিন্তু সবসময় অনেক বেশি ভালো লাগা দেয়। তবে সবথেকে বেশি ভালো লাগে আমার এই জায়গাটায় বসে থাকতে। পানির শব্দগুলো আমাকে খুব ভালো লাগা দেয়। যখনই কিন্তু আমার সময় থাকে, আমি যখনই এই পার্কে যাই অনেকক্ষণ বসে থাকি এই জায়গায়। যদিও বা আমাদের সেদিন পুরোপুরি পার্কটা ঘোরা হয়নি, আমরা কিছুক্ষণ বসে থেকেই বাসায় চলে এসেছিলাম। আর বাসায় এসে আমরা গ্রিল করাতে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর এরা দুই ভাই মিলে খুব সুন্দর করে গ্রিল করছিল। ততক্ষণে কিন্তু আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম বাসায় এসে। কিছুক্ষণ পর আমি, ত্রিনা আর আরিয়ানা এসে ওদের সাথে যোগ দিয়েছিলাম। যদিও বা আমরা কেউই গ্রিল করাতে এক্সপার্ট নই, আনাড়ি হাতে যতটুকু করা সম্ভব ততটুকুই আমরা করছিলাম।
আমরা যেহেতু খুব তাড়াতাড়ি আর প্রথমবারের মতোই গ্রিল করছিলাম, আসলে আমাদের অনেক কিছুই ভুল ছিল। বেশ অনেক কিছু জিনিসে আমাদের বাদ পড়ে গিয়েছিল এখান থেকে। তারপরেও কিন্তু আমাদের আনন্দের কিংবা আমাদের উপভোগ করার মধ্যে কোনো কিছুই কমতি ছিল না। যতটুকু সম্ভব ততটুকুর মধ্যেই আমাদের আনন্দটা ছিল অনেক বেশি। ওরা গ্রিলটা পুরোপুরি করতে করতে আমি ততক্ষণে গিয়েছিলাম বাসার থেকে আরও কিছু টুকটাক জিনিস নিয়ে আসতে, কারণ আমাদের এখানে অনেক কিছুরই কমতি ছিল যেগুলো আমাদের দরকার ছিল পরবর্তীতে। যদিও বা প্রথম দিকে আমাদের অন্য একটা জায়গায় গ্রিল করার কথা ছিল, কিন্তু সময়ের স্বল্পতা আর সব কিছু চিন্তা করে আমরা শেষ পর্যন্ত আমাদের বাসার আশেপাশেই গ্রিলটা করেছিলাম। সেদিনের ঠান্ডায় আসলে একেবারে জড়সড় হয়ে যাওয়ার মতো অবস্থা। আমাদের বাধ্য হয়ে শীতের হালকা পোশাক পরতে হয়েছিল ঠান্ডা থেকে একটু বাঁচার জন্য। আর যদিও বা আগেই বলেছি আমাদের সব প্রিপারেশন একেবারে পারফেক্ট ছিল না, যার কারণে অনেক কিছুই আমরা আগে থেকে ঠিক করে রাখতে ভুলে গিয়েছিলাম। অবশেষে অল্প কিছু ক্যাপসিকাম আর কিছু শসা আমি নিয়ে এসেছিলাম গ্রিল করার জন্য। ততক্ষণে চিকেন আর সসেসগুলো কিন্তু একেবারে হয়ে গিয়েছিল। সব কিছু আসলে এত তাড়াহুড়ো আর এলোমেলোভাবে হয়েছিল, সব কোনো কিছুই আমরা ঠিকভাবে গুছিয়ে করতে পারিনি। তবে তাতে কি, আমাদের আনন্দে কিন্তু একটুকুও কমতি ছিল না। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম আর অনেক অনেক গল্প করছিলাম। আসলে গল্পটাই কিন্তু আমাদের মেইন বিষয় ছিল। যত যাই হোক, আমাদের গল্প করা কিন্তু কখনোই থামানো যাবে না।
মাঝে মাঝে আসলে অগোছালো অনেক কিছুই অনেক আনন্দ দিয়ে যায়, যেটা আমরা গুছিয়ে করেও আনন্দ পাই না। সেদিনের সেই সময় আর সেই সময় মুহূর্তগুলো কিন্তু আমাদের খুব বেশি মনে থাকবে সারা জীবনের জন্য। সবসময় আসলে ওদেরকে আমরা কাছে পাই না, কিংবা আমাদেরও সবসময় যাওয়াটা সম্ভব হয় না। খুব সুন্দর কিছু মুহূর্ত আমাদেরকে ওরা দিয়ে গিয়েছিল অল্প কিছু দিনের জন্য।
সুইডেন গ্রিল চলতেছে।
গ্রিল খাচ্ছি আমরা সবাই, চলে আসেন আপনারা যারা ভিডিও দেখছেন।
এই যে
খাবার খাচ্ছ।
আরিয়ানা কই? রাক্ষস কেন হবে? রাক্ষস কেন হবে? আরিয়ানা, তুমি কিছু বলো।
তুমি কি যেন বলছিলা, গ্রিল করছো, তারপর?
আরিয়ানা বলো।
কিচ্ছু হবে না বাবা।
কিছু।